সো হ্যালো গাইজ, আজকে আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম আমেরিকার ওকলাহোমা স্টেটের tulsa শহর থেকে ভিডিও দিতে। আজকের ব্লগে আমার বাসার ভিতর এবং বাইরে দেখা দিব এবং ভাড়াটাও বলে দিব, তো আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলেন শুরু করি।
সো গাইজ, এখন বাসাটা দেখাই দেই যদি আপনাদের। প্রথমেই যদি এখান দিয়ে উঠি, এখান দিয়ে একটা গাড়ি ঢুকতে পারে একবারে, কিন্তু দুইটা গাড়ি রাখার পার্কিং। তারপরে এইদিকে একটা বেডরুম, আর এইদিকের জানলাটা আপনারা দেখতেছেন, এটা ড্রয়িং রুমের যেই জানলা। আর সামনে এই যে বাগান, তো এইখানে বাগান আর কি, তো জবা ফুলের গাছ, তারপরে আরো কয়েকটা ফুলের গাছ আছে আপনারা দেখতেছেন। তো বাগানের আরেকটা ব্লগ পুরা করা হয়েছে, সেই ব্লগটা আপনারা দেখে না আসলে লিঙ্ক ডেসক্রিপশনে অথবা চ্যানেলেও আছে।
তো জবা ফুলটা দেখতেছেন সেরকম ফুটছে। তারপরে এখানে আরো বাকি ফুল গাছ আছে কয়েকটা।
আর এইখানে আমার খুবই পছন্দের একটা চমৎকার বেগুনি ফুলের গাছ আছে। আর দেখতেছেন যে একটা লেটার বক্স আছে, এই যে দরজাটা নীল রঙের দরজা। তারপর এখানে একটা বেঞ্চ আছে এরকম।
আর এই গাছগুলিতে ফুল গজায়, অন্য সিজনে লাল ফুল গজায়।
আর এখানে আমাদের টমেটো গাছও আছে।
তো বাগানের ব্লগ দেখে না আসলে অবশ্যই দেখে আসবেন, ওইখানে সবই কভার করা হয়েছে।
পারেন। আর এলাকাটা দেখতেছেন বেশ ভালোই আছে। সামনের এই বাসাটা বেশ বড়, ভালো আছে। পাশের বাসার এরাও মানুষ ভালো। আর পুরা এলাকাটাই আপনারা দেখতেছেন। আর এই বাসার মানুষও ভালো।
তো আপনারা পুরো বাসার সামনে দেখতেছেন এবং বেঞ্চটাও দেখতেছেন। তো এই বাসা 4 বেডরুম এবং 2 বাথরুম, এর ভাড়া আমরা ভিডিও লাস্টে বলে দিব, এবং 2000 স্কোয়ার ফিটের বাসা। তো চলেন ভিতরে যাই।
তো গাইজ এখন দরজা দিয়ে ঢুকে যাব। তো ঢুকে গেলাম গাইজ। তো শুরুতেই দেখতেছেন সামনে একটা জুতার র্যাক, এখানে কিছু আঁকা আঁকি, আর উপরে লাইট, ফয়ারের জায়গাটা আপনারা দেখতেছেন। এই যে ড্রয়িং রুমটা এবার আপনাদের দেখাই। দেখতেছেন আপনারা ড্রয়িং রুমটা, দুইটা সোফা, একটা ওইদিকে ল্যাম্প, ঠিক এরকম। তারপরে এইদিকে টিভি যদি দেখেন আপনারা, টিভি, তারপর ল্যাম্প, তারপরে এইদিকে একটা র্যাক আছে, র্যাকের পরে এখানে দুইটা চেয়ার।
আর গাইজ র্যাকটার উপরে এরকম একটা মেশিন আছে, এটা দিয়ে পুরা বাসার হিটিং এবং কুলিং কন্ট্রোল করা যায়, এসি আর হিটার ছাড়া যায়, টেম্পারেচার ঠিক করা যায়।
তারপরে এখানে ডাইনিং টেবিল, এখানে ডাইনিং স্পেস, আর এদিকেও একটা র্যাক। আর কিচেনটা এবার দেখাই দিব। তো এইখানে দেখতেছেন এই দরজাটা, এটা গেস্ট রুমের দরজা, এটাও আমরা একটু পরেই দেখাই দিব। আর এই হলো পুরা ড্রয়িং রুমটা আপনারা যেরকম দেখলেন। আর এইবার ডাইনিং রুম এবং ড্রয়িং রুমটা আপনারা একসাথে দেখতেছেন।
গাইজ, ডাইনিং টেবিলটার উপরেই সেরকম একটা লাইট আছে, বাঁশের লাইট।
গাইজ, এবার আপনাদের কিচেনটা পুরোটা দেখাই। তো প্রথমে যদি দেখাই, এখান থেকে শুরু করি। দেখতেছেন আপনারা, এখানে একটা এয়ার ফ্রায়ার আছে। এয়ার ফ্রায়ার অনেক কাজে দেয়, এয়ার ফ্রায়ার। তারপরে এই দিক দিয়ে যদি এখন দেখাই, এখানে দেখতেছেন ঝাড়ু আছে। আমরা তো বাঙালি, আমাদের ঝাড়ু থাকতেই হয়। আর এদিকে একটা প্যান্ট্রির মতো জায়গা আছে, স্টোরেজ আর কি। তারপরে এখানে একটা কাউন্টার টপ আছে, এখানে গ্রিলার আছে, আর এদিকে স্যান্ডউইচ মেশিন, এইদিকে বেশ কয়েকটা স্টোরেজ আছে। তো আর একটু সামনে যদি যাই, এদিকে একদম সোজা গেলে দেখতেছেন আপনারা যে বেসিন, সিঙ্ক আছে, সিঙ্কের সাথে কল এবং বাইরের একটা ভিউ আছে। সন্ধ্যার সময় এখানে আরো সেরকম একটা ভিউ আসে। আর এদিকে যদি দেখাই, উপরে অনেকগুলি এরকম স্টোরেজ আছে, এদিকে ডিশ ওয়াশার আছে, এই বাসার সাথে ফ্রিতে দিছে ডিশ ওয়াশার। আর বাইরের দরজা দিয়ে যদি একটা ভিউ দেখাই, এখান দিয়ে বাইরে যাওয়া যায়।
কিচেনটা দেখায়, বাইরেটা আপনাদের দেখায় দিব।
এখানে একটা ফ্রিজ আছে, এই উপরে ডাবল ডোরের একটা নর্মাল ফ্রিজ, আর এখান দিয়ে পানি পড়ে খাইছে। আর নিচে ডিপ ফ্রিজ আছে। তারপরে এইখানে চুলা আছে, এটা গ্যাসের চুলা, বাংলাদেশের মতোই। নর্মালে ইলেকট্রিকের চুলা ছিল, অ্যাপার্টমেন্টে ইলেকট্রিক থাকে এবং এইরকম single বাসায় গ্যাসের চুলা থাকে। এই চুলাটা। আর এইদিকে ওভেন আছে, এরকম ওভেন। আর এইদিকে মাইক্রো ওভেনও আছে। এটা ইলেকট্রিক্যাল ওভেন, এটার মধ্যে যে কোনো খাবার আর কি রান্না করা যায়। আর এটা মাইক্রো ওভেন, আমাদের বাংলাদেশের অরিজিনাল, যেটা খাবার গরম করার জন্য। আর এই হইল যে কিচেনটা আপনারা দেখলেন। তো আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। গাইজ, এখানে একটা ওয়াশিং মেশিন আর এবং উপরে একটা ড্রায়ার আছে, তো এগুলিতে কাপড় ধোয়া যায়। সো গাইজ, এইবার বাসার পিছে backyard টা দেখাই দিই আপনাদের। এই যে দেখতেছেন দুইটা সিঁড়ি, তারপরে এখন নামবো। এই হইলো backyard.
তো এই জায়গাটা হলো পাকা জায়গা এবং শেড আছে উপরে। আর তারপরে এখানে দেখতেছেন দুইটা চেয়ার এবং একটা কাছের টেবিল। আর আমার ফার্ন গাছটা দেখতেছেন আপনারা। এদিকে টমেটো গাছ, বরবটি গাছ আছে ওই পাশে, এবং কদু গাছ, আর তারপরে আরও টমেটো আর মরিচ গাছ আছে।
দেখতেছেন পুরা backyard টা।
backyard এর এই জায়গায় গাইজ আমরা বারবিকিউ করছি কয়েকদিন আগে এবং গান বাজনাও করছি, আপনারা সেই ব্লগটাও দেখে আসবেন, লিঙ্ক ডেসক্রিপশনে। তারপরে এইদিকে একটু আসার পর দেখতেছেন একটা স্টোরেজ রুমের মতো আছে, টিনের ঘর। তারপরে এইদিকে ফেন্স আছে, বেড়া দেওয়া, বেশ বড় backyard টা দেখতেছেন। আর এইখানে মাঝে মধ্যে বোলিং প্র্যাকটিস করি, এখানে 22 গজের চেয়ে একটু বেশি জায়গা এবং পুরোটা আর কি ঘাস আছে। তো আপনারা দেখতেছেন যে তো ফেন্সের সাথে এরকম কয়েকটা সোলার প্যানেলের ছোট লাইট আছে, এগুলির যখন সন্ধ্যা হবে ভালোই লাগবে দেখতে, আপনারা ভিডিও লাস্টে দেখে যাবেন অবশ্যই। আর এবার যদি এইদিকে আবার চলে আসি, এদিক থেকে আপনারা দেখতেছেন পুরা backyard টা কত বড় লাগতেছে। গাইজ ফেন্সের একদম ওই পাশে হাইওয়ে, তো অনেক সাউন্ড। তো একটা ব্লগ সামনে করব যে অ্যাপার্টমেন্ট বাসার single বাসার কোনটার কি ভালো কোনটার কি খারাপ, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সেই ব্লগটাও দেখবেন। দেখতেছেন কত বড় লাগতেছে backyard. তো এইবার আপনাদের গেস্ট রুমটা দেখাই দিই, ড্রয়িং রুমের সাথে যে গেস্ট রুমটা। তো এই যে দেখতেছেন দরজাটা খুললাম, তারপরে এখানে একটা ল্যাম্প আছে, একটা বালিশ, তারপরে ডাবল বেড, আর সাথে ওইখানে একটা টেবিল দেখতেছেন। আর এই পাশে জানলা এবং দুইটা চেয়ার। তো দেখতেছেন আপনারা রুমটা বেশ বড় রুম, বেডরুমগুলির চাইতেও বড়, অনেক জায়গা আছে। তো এবার রুমের এই পাশে যাই, জানলা আর এখানে চেয়ার, সাথে ব্যাডমিন্টনের একটা সেট আপ আছে দেখতেছেন। আর রুমটা এই পাশ থেকে দেখতেছেন, এইদিকে ক্রিকেটেরও সেট আপ আছে, বল টল আছে, আর ল্যাম্প এবং একটা বালিশ। আর গাইজ গেস্ট রুমের জানলাটা এবার দেখাই, আপনারা যেরকম দেখতেছেন সবগুলি জানলা এরকম খোলা যায় এবং বন্ধ করা যায়। জানলা দিয়ে একটা সেরকম ভিউ আসে আর কি। সামনে গাছ, তারপরে সামনের বাসা দেখতেছেন আপনারা, এবং এই জানলাগুলি খোলাও যায় এরকম। তো আমরা খুলেও যদি আপনাদের একটু দেখাই, তো দেখতেছেন। তো এই জানলার কারণে এই রুমের সৌন্দর্য আরো বাইরে যায়।
আর গাইজ এই রুমের যে দরজাটা, সেই দরজায় আমার ছোটবেলার একটা ছবি আছে, দেখতেছেন আপনারা।
আর এইখানে তিনটা বেডরুম একসাথে আছে, একটা বাথরুম কমন আর একটা হলো মাস্টার বেডরুমের ভিতর। তো আমরা এই তিনটা রুমই এখন দেখাবো।
তো গাইজ এবার আমার বেডরুমটা দেখাই দিই, এটা আর কি মাস্টার বেডরুমটা ঘরের। তো দেখতেছেন প্রথমে এখানে একটা বসার টুল, এখানে ডাবল বিছনা, ওইদিকে ল্যাম্প, আর এইখানে একটা সাইড টেবিল, এই পাশে একটা টেবিল এরকম। তো এইখানে যদি দেখাই আমার স্পিকার, তারপরে এখানে ট্রফি দেখতেছেন আপনারা, এটা norman থেকে আসার আগে দিছিল, খুবই মানে ভাল লাগছে এই ট্রফিটা পায়া। তারপরে এখানে দেখতেছেন যে একটা ক্লোজেট, আপনাদের যদি দেখাই এরকম দুইটা দরজা, দুইটা দরজাওয়ালা ক্লোজেট। আর এখানে একটা র্যাক আছে, সাথে এই বসার টুল, আর এখানে আমার টেবিলটা দেখতেছেন আপনারা।
আর এবার বাথরুমটা যদি দেখাই, দেখতেছেন আপনারা বাথরুমটা এখানে, এই হলো বাথরুমটা, উপরে ঝর্ণা আর এখানে বাথটাব।
তো এই আর কি বাথরুমটা।
তো দেখলেন আপনারা পুরা রুমটা, আমার রুমটা আর কি, এটা মাস্টার বেড যেটা। তো পরের রুমে এখন যাব।
গাইস, তারপরের বেডরুমটা যদি এখন দেখাই আপনারা দেখতেছেন,
একটা টেবিল, উপরে মিরর, এখানে ডাবল বেড, আর এইদিকে একটা ক্লোজেট আছে, ওয়াকিং ক্লোজেট না কিন্তু এমনি নর্মাল স্টোরেজ ক্লোজেট। আর এদিকে একটা চেয়ার রাখা যায়, এদিকে একটা র্যাক দেখতেছেন। আর বাইরের ভিউটা দেখেন গাইজ, বিশাল জানলা, আপনাদের যদি দেখাই, বেশ বড় একটা জানলা এবং বাইরের ভিউ। পরে এদিকে দেখতেছেন গাইজ একটা ড্রেসিং টেবিলের মতো আছে, এদিকে একটা গাছ আছে, আর বাংলাদেশের পতাকা আল্লাহ দিলে থাকতেই হয় এরকম একটা, আর আয়াতুল কুরসিও আছে একটা। তো এই আর কি দেখতেছেন পুরা রুমটা। আর এইদিকে দেখতেছেন এসির ভেন্ট আছে, প্রত্যেকটা রুমে একটা করে এরকম
এসির ভেন্ট দেওয়া আছে। তো আপনার রুমটা দেখলেন, এবার দরজাটা লাগাই দেই এবং পরের রুমে যাই।
সো গাইজ, তারপরের বেডরুমটা আর কি এখন দেখাই, একদম কোনার বেডরুম যেটা। তো এখানে দুইটা জানলা আছে, এই পাশে জানলা দিয়ে ভিউ, আর এটা আরেকটা জানলা। এদিকে আর কি বিছনা, সাইড টেবিল, আর এদিকে দেখতেছেন
একটা সোফার মতো চেয়ার আছে আর একটা মার্বেলের টেবিল
দেখতেছেন আপনারা যেরকম। এদিকে এরকম দুইটা শেলফের মতো আছে, বাসার সাথেই আসছে আর কি। আর এইখানে একটি স্টোরেজ আছে এরকম আর কি, এই দুইটা রুমে স্টোরেজ আছে, আর মাস্টার বেডরুমটার মধ্যে আর কি আর একটা বড় স্টোরেজ, কিন্তু ঢুকা যায় না এরকম স্টোরেজ। এদিকে ফ্যানের সুইচ, এখানে ফ্যান আছে। তো এই আর কি রুমটা। আর গাইজ, এবার যে কমন বাথরুমটা সেটা আপনাদের দেখাই দেই। এই যে বেসিন দেখতেছেন, এদিকে মিরর আছে, তারপর এদিকে কোমোড, এখানে জানলা, আর এখানে একটা বাথটাব, উপরে ঝর্ণা। এই যে দেখতেছেন আপনারা দরজাটা, আর এই যে মিররটা, এই আর কি পুরো বাথরুমটা, কমন বাথরুম যেটা। আর উপরে দুইটা শেলফ আছে আর লাইট।
এরকম আর কি, যখন সন্ধ্যার কাছাকাছি হয় তখন লাইট জ্বলে, সোলার প্যানেলের লাইট, আর তারপরে বন্ধ হয়ে যায় 1 ঘন্টা পরে।
তো এবার গাইজ বাসার ভাড়াটা বইলা দেই ভিডিওর শেষ পর্যায়ে। 2000 স্কোয়ার ফিটের বাসা, $2000 ভাড়া এবং 2,40,000 টাকা বাংলা টাকায়। তো বাসার ভাড়া অনেক আপনারা বুঝতেছেনই, কিন্তু 5 জন সদস্য থাকা যায় আর কোনো বিল বাসার ভাড়ার সাথে ইনক্লুডেড না, বিল ছাড়াই $2000। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সামনে আমাদের পুরা মাস জুড়ে নিউ ইয়র্কের ব্লগ আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।